কি করছিস?
দেখতেই তো পাচ্ছি কি করছিস।
কি করছিস রে বদমাস? আবার ওকে ঘা দেয়। Don't touch her. হ্যাঁ, কালারগুলো নিয়ে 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 নষ্টই করো।
নো কালার।
কি করবি বল, এগুলো যখন ওই যে কালার করতে চাইবে তখন আর বাবা কিনে দেবে না, ভালো হবে। আমার কি, আমার আমি সামলে রেখেছি, তুমি একদম তার পয়মাল করে দিচ্ছ আমার সামলানোটা।
এগুলো তো তুমি সামলে রেখেছো।
তাহলে আর কী লাভ? এই পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি, বাবা, তুলতে তুলতে পায়ে ব্যথা রে, ব্যথা, খুব ব্যথা।
আমি কি ইচ্ছা করে ব্যথা দিয়েছি?
তুই ইচ্ছা করবে, তুই যখন ডলিস মসিস আর কি বলবো, ও তোকে ভয় পায়। দিব্যি ঠিক হয়ে যাচ্ছিল। আহারে লাগছে মনে হয়, দাঁড়া দাঁড়া দাঁড়া, পাচ্ছে না, ও এক পা দিয়ে তো পাচ্ছে না, বুঝেছিস?
ও চুলকাতে পারছি না।
আর ও তো স্নান করে তোকে সেদিন স্নান করেছি। মামা মামা নিচে নামাও, নিচে নামাও, পায়ে ব্যথা খুব, নিচে নামাও।
শালা গ্লিটার,
মামা নিচে রাখো, ওকে নিচে রাখো, গ্লিটার মুখ ধরে নিচে রাখো।
গ্লিটার এবং
কোথাও শরীরটা খারাপ হবে, কত ওষুধ খাওয়াচ্ছে বাবা, ওকে করিস না বাবা, কিন্তু শেষ করে দে মামা।
কি গ্লিটার দেখি না গ্লিটার।
কাপ কালার করেছিস, কোথায় রেখেছিস কালার করে? কোথায় কালার করে রেখেছিস দেখালি না তো। এই মাম্মা, এই ব্যাগটা তুই নিয়ে নিস না বাবা, এই ব্যাগটা তুই নিয়ে নিলি। আর একটা ব্যাগ কোথায়? যে কেকের ব্যাগটা কোথায়?
কেন
কেকের ব্যাগটা বাবাই কাকাকে দেবো, এই বাবা কাকাকে যে তালের বড়া দেবো, দিয়ে কেকের ব্যাগটা দিয়ে দেবো, বুঝেছিস?
কেন
বাবাই কাকা বোনের জন্য নিয়ে যাবে
কি জন্য কি নিয়ে যাবে?
তালের বড়া। আগের বার বাবাই কাকাকে দেওয়া হয়নি, সেদিনকে সবাইকে দিয়ে দীঘাতে।
দীঘা তালের বড়া।
ও ওইটাকে তুলতে হবে রে, ওটাকে তুলতে হবে, ভালো কথা মনে করেছিস, নাহলে ভাববে নিয়ে এসে নিজেটা খেয়ে নিয়েছো। বল মাম্মা, এটা তুলতে পারবি মামা? ব্যাস, এই যে উঠে গেল দীঘা স্পেশাল কাজু লাড্ডু না হাতি লাড্ডু? গো বল, কাজুর লাড্ডুটা ওটা নুনের আর চালের গুঁড়োর লাড্ডু। দীঘায় নাকি কাজুর লাড্ডু বাবা। ওই লাড্ডুগুলো জানিস তো বাবা দিয়ে দিয়েছে মাছের খাবারের জন্য, যেটুকু দিয়ে পাঠিয়ে দিয়েছে, সেই লুচিগুলো আর সে ওই ওই সেই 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 ওই তালের বড়াগুলো আর ওই লাড্ডুগুলো দিয়ে দিয়েছে মেজো জেঠুকে মাছের খাবার দেবে বেরোতে।
কাকে?
মাছ খাবে, লুচি খাবে, তালের বড়া খাবে, বুঝেছিস মাছ। এখন তুই কি কালার করবি বল দেখি, কি করবি, কি কালার করবি, কিসে কালার করবি বলে দিলাম।
তোমার তো কালকে বার্থডে।
ধুর তোর, আমার বার্থডেটা কি হবে?
দাঁড়া তোকে হাত ধুয়ে।
কাপটা কোথায় রাখলি যে কালার করলি দুপুরবেলা, সেটা কোথায় রাখলি তো দেখি। বাবা, বুড়ি আবার দইয়ে রেখে কালার করেছে দেখো বুড়ি। দেখ
বেড়া তোকে
ওকে কি কালার করবি নাকি? তাই বানাচ্ছি, ওর গায়ে কালার করবি এমন বললি যে আয়, মনে হচ্ছে ওকে যেন কালার করবি। মামা গায়ে প্লিজ রাখিস না।
পটি করবে।
হ্যাঁ বাবান, এক্ষুনি জামাটা হবে চেঞ্জ করতে হবে।
এই
পটি তুমি নিচে রাখো, নিচে রেখে করো, নিচে রাখো বাবা, নিচে রাখো। মুখে দিস না, দেখ ও তো এখন
করোনা ভাইরাস।
করোনা ভাইরাস মারবো না, করোনা ভাইরাস
পরে পাবো আমাকেই মেরে করোনা ভাইরাস।
আবার ওটা বলে নাকি করোনা থার্টিয়ে চর্মা, বলে নাকি করোনা ভাইরাস। পাখি তোর করোনা ভাইরাস। ও মা গো, দেখো কাঁধ হয়ে শুয়ে রয়েছে। আরে ও বুড়ি, বুড়ি, আয় বুড়ি, তোকে দেখলে ও রেগে যায় জানিস তো, জানিস তুই আমার অশান্তির হচ্ছে মূল, তুই ও জানে তুই ওর জন্যে তুই দায়ী, ওই যেরকম করেছিস তুই দায়ী।
কি জন্য বললাম তুমি তো
তাহলে তুই কেন আমাকে মিথ্যে কথা বললি?
কি মিথ্যা একটা। আগে এইটা ঝটপট করে খেয়ে নাও।
খাবার দাও, খাবার দাও, খাবার দাও, খাই দাও। চুল
পটি
খাইয়ে দাও না, এদিক ওদিক করছো কেন? ওকে খাইয়ে দাও সোজা ভালো করে। আরে জলের মধ্যে কেন গুলছিস?
কেন কেন
এমনি খাই দাও, এমনি খাই দাও, খাই দাও, খাই দাও, খিদে পেয়েছে।
দু দু বাজে।
আবার ওরম করিস না, ও রেগে যাচ্ছে। নাও খাই দাও। দেখো কিরম রাগাচ্ছে। খাবে দেখ, একা একা খাবে।
না না
ও কি ওখানে খেতে পারে? পড়ে যাবে দেখ।
ওই দেখ। কিরকম।